তো এদিকে আমাদের তরকারি দেখো ফুটছে মাংস, আর এই সাইডে তোমার খেলা চলছে। যা হোক করে আমরা এই hello guys, good morning. So মানে এই ওয়েদারটা দেখে ভাবছো যে সকাল সকাল হয়েছে বা ভোরবেলা, ভোরবেলা না, এখন বাজে প্রায় বারোটা। আর মানে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো, সো তোমরা জানো ওয়েদারটা কেমন আছে এখন। সো বৃষ্টি হচ্ছিলো বলে এই ওয়েদারটা এরকম রয়েছে, মানে ঠান্ডা, জানি না, মানে আমরা ভাবছিলাম সেল টেল হবে নাকি, যাই হোক বৃষ্টি হয়েছে। আর এই জন্য যে এসেছি জমি দেখতে। আর তোমাদের কালকে আগের ভিডিওটা দেখিয়েছি যে জমিটা কেমন, মানে সেই এই মানে দাদা যে সবজি বাগানটা রয়েছে, সো দাদা সবজি বাগানটাই আমরা এখন দেখতে যাবো। মানে ছোটো ছোটো শশা ধরেছিল, জানি না কী করতে হয়েছে নাকি। আর এই সাইডে দেখো কেমন কুয়াশা পড়ে রয়েছে, কিন্তু এখন প্রায় একটা মানে বারোটা সাড়ে বারোটা বাজছে। সো আর আজকে আবার আছে ইন্ডিয়া বাংলাদেশের প্রথম চ্যাম্পিয়ন ট্রফির মানে ম্যাচ, তোমরা জানো। সো দেখো মানে জোর, মানে কী বলবো, তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে এখন দেখতে হবে। সো আজকে ইন্ডিয়াকে জেতাতেই হবে জাস্ট। সো তোমাদেরকেও দেখাবো। আর তোমরা জানো যে ইন্ডিয়া সবসময় বাংলাদেশের কাছে জিতে থাকবে, না পাকিস্তানের কাছে জিতে থাকবে। সো তারপরে আছে তেইশ তারিখে পাকিস্তানের সাথে। সো চলো এরপর মানে যাওয়া যাক জমিটার দিকে। আর আমি মাঠ থেকে ভিডিও করছি, কারণ আমি মাঠে এসেছিলাম মানে জমিগুলো দেখার জন্য। তো এখান থেকে ভিডিওটা শুরু করছি, ভাবলাম যে তোমাদের সাথে বলি। আর এই সাইডে তোমার দিকে জল ঝড় হচ্ছে নাকি বলবে। আর এইদিকে মানে প্রচুর পরিমাণে মানে জল হয়েছে, খুব হালকা ধরনের, আর অনেক অনেক জায়গাতে সিলও হয়েছে সে শুনলাম। চলো এদিকে যাওয়া যাক। আর দেখো তোমার এই সাইডে নজর, মানে চার সাইডটা দেখো কেমন রয়েছে।
সো গাইস, এটা হচ্ছে আমাদের শ্মশান, মানে শ্মশানের যে মানে জায়গাটা, এই যে দেখতেই পাচ্ছ। এই সাইডটা বেশ একটা বাগান টাইপের আছে, এখানে মহাদেবের মূর্তিও আছে। আর এই সাইডে দেখো মানে সবজি লাগিয়েছে, মানে সে পেঁয়াজ কলি যেটা বলে এই সাইডে। আর এই সাইডে দেখো মানে একটা বেগুনের ক্ষেত আছে, মানে বেগুন পুরোটাই আর কি বেগুন লাগানো রয়েছে, বেগুন চাষ করা হয়েছে।
গাইস এই হচ্ছে দেখো বেগুন গাছ, বেগুন
আর বেগুনের পাশে পাশে কিছু কিছু সবজি লাগানো হয়েছে। মানে এই জায়গাটা অ্যাকচুয়ালি বলতে গেলে সবজি চাষ করেছে।
অনেক রকম গাছ আছে
এই যে দেখতেই পাচ্ছ শাক থেকে শুরু করে সমস্ত কিছু এই দিকটা রয়েছে। আর এই সাইডে দেখো বেশিরভাগই শাক রয়েছে, আর শাকের এই সাইডের দিকে শসা রয়েছে।
সাইডে।
তো এই যে এখন একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পালং শাক, না সরি মূলো শাক, এটা মূলোর ইয়েটা রয়েছে। আর এই দিকটা পুরোটা পরি পুরোটাই একদম শসা রয়েছে, মানে ছোটো ছোটো শসার মানে গাছ রয়েছে, যেটা এখন শসা হচ্ছে। সো আমার আগের ছোটো ভিডিওতে দেখেছো মিনি ব্লগে যে শসা গাছের ভিডিও করেছি। আর এই যে হচ্ছে শসা গাছ, এই যে দেখতেই পাচ্ছ এই সাইডে শসা ধরেছে ছোটো ছোটো, এত প্রচুর পরিমাণে ফুল হয়েছে এই গাছগুলোয়, মানে শসা হলে প্রচুর পরিমাণে শসা হবে।
ছোটো ছোটো জল আছে দেখতে পাচ্ছ।
আর এই ছোটো ছোটো গাছগুলো দেখতেই পাচ্ছ, এটা মানে আমার দাদা এক লাগিয়েছে জমিটা। সো এই সাইডে পুরোটাই রয়েছে।
আর এখন এসেছি মানে আমি মাঠে, মানে দাদাদের জমিগুলোর কাছে। দেখতেই পাচ্ছ শসাগুলো অনেক, জানি না কী কারণে শসাগুলো পুরোটাই নষ্ট হয়ে গেছে। এই সাইডে তোমাদেরকে দেখাচ্ছে দেখো। আর এইটা হচ্ছে হচ্ছে শসা, এটা শসানের গাছ।
সো গাছ এই দেখছো শসা গাছ, মানে এই জায়গায় শসা ধরেছে, আর এরকম প্রচুর পরিমাণে শসা ধরেছে।
তো গাছ এটা কী গাছ তোমরা কমেন্ট করে বলো যদি জানো তোমরা, তোমাদের ভালো করে দেখায়। ফলও ধরে রয়েছে, এই দেখো এটা কি গাছ তোমরা কমেন্ট করে বলবে। অনেক কিছু গাছ আছে বাগানটায়, সবজি আছে, গাছ নয় সরি সবজি আছে, শাক থেকে শুরু করে সমস্ত কিছু। আর চলো এখন আমরা দুটো বেগুন তুলবো, বাড়ি নিয়ে যাবো সেটা। তো মাঠ থেকে এখন বাড়ি এসেছি। আর তোমাদের এখানে মানে যে যা জিনিসটা দেখানোর জন্য এনেছি এসেছি আমি, তো সেটা হচ্ছে যে তোমরা মিস্টার সুরজিৎ ইউটিউবে সার্চ করবে, যে কমেডিয়ার ভিডিওগুলো পাবে। সো এখানে শ্যুট হচ্ছে, তো মানে আমাদের পাশেরই পাড়ারই ছেলে ভাই, তো তারা শ্যুট করছে। তো এখান থেকে মানে সবাইকে দেখাচ্ছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে গিয়ে, সো সাপোর্ট করবে। এই যে এখন শ্যুট চলছে পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ, তো গিয়ে সাপোর্ট করবে। চলো এরপর তোমাদেরকে দেখাই, ভিডিও হচ্ছে তো, তো ওরা মানে আমি গেলে অসুবিধা হবে বুঝতেই পারছো, তো সেই জন্য এই সাইডে আছে, এখন ওখানে শ্যুট চলছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আর সবাইকে নিয়ে বলবো। আর অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসে হাসির, তো কমেডি ভিডিও, তো সব কিছু ঠিক আছে। চলো শ্যুট করছে, শ্যুটটা দেখাই তোমাদের।
এই যেরকম বললাম সেরকম হ্যালো
তো তোমরা দেখলে যে ভাই মানে শ্যুট হচ্ছিলো একটা কমেডি ভিডিও, এই মিস্টার সুরজিৎ চ্যানেলে দেখতে পাবে এই ভিডিওগুলো।
হ্যাঁ রে বুঝতে পারছি, দেখছি দেখছি ক্যামেরা অ্যাঙ্গেলটা
क्या नाम है तुम्हारा? হ্যাঁ क्या নাম है? সে দুটো ডগি দেখো কত সুন্দর,
লালে থাকে
কত সুন্দর করছে।
ক্যামেরা না নড়ে তার মুখের দিকে নিয়ে যাবে, বলবে তখন তার মুখের দিকে নিয়ে যাবে।
तुम्हारा क्या नाम है? हाँ क्या नाम तुम्हारा? बोलो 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 क्या नाम है तुम्हारा?
বেশি দূর নিয়ে যাবে না, শুধু এতটা নিয়ে যাবে।
जाएंगे जाएंगे हम। হ্যাঁ
আবার পেছনে, আবার পেছনে, আবার রাজা।
কত সুন্দর পুকুরটা দেখো। আর এই সাইডে ও প্রথম সাইডে প্রথম শুটিংটা হয়ে গেছে, এখন দ্বিতীয় চলছে। এই দেখো শ্যুট চলছে, ডাইরেক্টর বুঝিয়ে দিয়েছে সব কিছু। এখন হোক, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি আবার কথা বলছি।
ওরা চারজনে মিলে আমার জামার কলারটা ধরেছে।
তো সকাল থেকে আকাশটা দেখা একদম কেমন ঘন কুয়াশার মধ্যে রয়েছে। আর এটা একটা ফাঁকা জায়গা, মানে ফাঁকা বাড়ি, সেজন্য এখানে এসে শ্যুটটা করছে ভাইগুলো। তো তোমাদের দেখালাম।
তো তোমরা দেখলে মানে এখানে শ্যুট চলছিল এই ভাইদের। তো চলো দেখো এরপরে কেমন এরা মানে কি কি নিয়ে শ্যুট করে। তো এই দেখো ভাইরা।
হ্যালো গাইস, কেমন আছো? দেখতে পাচ্ছ এই দেখো মদের বোতল নয়, কিন্তু এটা মদের বোতল ভাববে না, এটার মধ্যে আলতা ভরা আছে, এটা জল আছে আর আলতা ভরা আছে।
না রে না, এটা মদ।
আর এই হচ্ছে আমাদের অভিদা, আর আমাদের এই হচ্ছে ছোট্ট চ্যানেল, ছোট্ট পরিবার।
না, এটা মদ,
এখনো ছেলে পেলে আছে, সবাই আসেনি গো, আরো আসবে।
এটা আলতা নয় রে, এটা আলতা নয়, এটা মদ।
আবার ওভার অ্যাক্টিং নয়, তোমাকে এক প্যাকে দিয়েছি।
না গাইস, এটা আলতা।
তো তোমরা দেখলে এই যে ভাইদের শ্যুট হয়ে গেছে, এখন অন্য মানে আরেকটা অন্য জায়গায় শ্যুট করবে। তো ওখানে শ্যুট শেষ হয়ে গেছে এদের, এখন এই সামনে মানে আর একটা জায়গায় শ্যুট হবে, আচ্ছা সেখানেই যাচ্ছে।
ডাইরেক্ট এখন লোকেশন দেখছে যে কোন জায়গাটা ভালো রকম ভালো করে শ্যুট হবে। দেখো ক্যামেরাম্যান তিনজন চেঞ্জ হয়েছে, ওই এখানে একজন, এই একজন, এই একজন, শুধু চেঞ্জই হচ্ছে। এখন শ্যুট চলছে এর জন্য।
সো গাইস ওখানে তোমরা শ্যুট দেখলে, আর ওখানে শ্যুট পর এখানে একটা নতুন ভিডিও শ্যুট হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, মানে একটা কমেডি ভিডিও শ্যুট হচ্ছে। তো এখানে শ্যুট হচ্ছে আর ওখানে শ্যুট হয়ে গেছে। আর এই যে এখানে অনেকজন ছেলে সব বসে আছে, আর এই সাইড থেকে মানে শ্যুট চলছে। মানে অনেক রকম ভিডিও করে হাসি কমেডি, তো সেই জন্য এখানে শ্যুট চলছে। চলো এই নিয়েই আজকে আমার ব্লগটা। আর চলো খেলা দেখতে হবে আজকে আবার গিয়ে।
তো ফাইনালি এদের এখন শুটিং শেষ হয়েছে, মানে এতক্ষণ পর এদের শুটিং শেষ করলো। এই যে দেখো সাধু বাবা, এই দেখো সাধু বাবা হয়েছিল, এই দেখো,
এই মারানি সাধু।
এই যে ডাইরেক্টর, আর এই যে এত দেরি করে বাপরে একটা কথা নিয়ে।
হ্যালো গাইস, এই দেখো আমার চুল বেরিয়েছে, এই দেখো।
তো শেয়ার করে দাও এদের চ্যানেলটা, শেয়ার করো আর ভিডিওগুলো শেয়ার করে দেবে এরকম হাসির আর কমেডি ভিডিও দেখার জন্য। আর ভিডিও কখন ছাড়বি?
ভিডিও ছাড়বো সন্ধ্যে সাতটার সময়।
কাছেও জিতবে।
A few moments later.
তো এখন এসেছি দোকানে, মানে দোকানের যে কাজটা করি সেই কাজের ইয়েতে। আর এখানেও এসে দেখছি দেখো খেলাটা। তো এখন আবার ইন্ডিয়া ব্যাট করছে, বুঝতেই পারছো মানে ইন্ডিয়া জিতবেই জাস্ট। তো তারপর দেখো রাতে মানে সন্ধ্যের সময় বলেছিলাম, মানে বললো বন্ধুগুলো যে আজকে নাকি ফিস্টি হচ্ছে, সেই জন্যই যাচ্ছি। আর এই সাইডে দেখো একটা ওয়েদারটার জন্য বেশি ভিড়।
বাংলাদেশ যাই করুক ইন্ডিয়ার কাছে হারবেই, তা বাংলাদেশ আজকে জিতবে, না হোক আমরা জেতাবো, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের ফিস্ট চলছে বলেছিলাম তোমাদের। এই দেখো রাঁধুনি রাঁধছে, এখানে চলছে ফিস্টিটা। রাঁধুনি এ তাকা একবার।
এ সাইডে এখন রান্নার প্রস্তুতি চলছে, মানে ভাত হয়ে গেছে, এবার তরকারি রান্নার তরকারি রান্নার জন্য প্রস্তুতি চলছে। আর এই সাইডে মোবাইলে খেলাটা লাগিয়েছি, বাংলাদেশ কেন পাকিস্তানের কাছেও জিতবে। তো গাইস ফাইনালি এই দেখো তরকারি মানে হয়ে এসেছে যাকে বলতে গেলে। আর এই সাইডে খেলাও মানে ইন্ডিয়া জিতার একদম খুব কাছে চলে এসেছে।
তো এদিকে আমাদের তরকারি দেখো ফুটছে মাংস, আর এই সাইডে তোমার খেলা চলছে।
চলো গরম গরম এদিকে মানে মাংস চলছে।
যা হোক করে আমরা আজকে ইন্ডিয়া জিতবে, সে যাই হোক, আর বাংলাদেশের কাছেও জিতবে আর পাকিস্তানের কাছেও জিতবে।
আর
তেইশ তারিখ ওয়েট করে রয়েছি, তো ইন্ডিয়া জিতবে।
চ্যাম্পিয়ন ট্রফি উইন মানে জেতা দিয়ে শুরু হলো, তো একটু মিষ্টি মুখ হবে না, সেই জন্য চলে এলাম এখানে মিষ্টি নিতে। আর দিকে ফিস্টি চলছে, ফিস্টিতে একটু মিষ্টি খাওয়াতে হবে, সেই জন্য চলে এসেছি এখানে এখন মিষ্টি নিতে। আর এই যে মিষ্টির দোকান, তো এই যে এখান থেকে কাকুর রসগোল্লা কিনছি, আর এটা এখন ফিস্টি দিয়ে খাওয়া হবে। তো গাইস ফাইনালি এই দেখো চলে এসেছি। আর এই ভাইটা দেখো উল্লাস দেখো।
ভাই ইন্ডিয়া জিতবে তো সেটা বল লাগে।
ওরা মেরে দিয়ে হ্যাঁ
হ্যাঁ, গেল জয় মারলো। ঠিক আছে।
ফুল আনন্দ চলছে এদিকে, আর এদিকে আপনার ফিস্টি চলছে, ফুল আনন্দ চলছে। তো এখন দিয়ে দিয়েছে আমাদের এখন খেতে। এই দেখো পাতে মাংস পড়ে গেছে, আর এদিকে আমাদের খেলাও চলছে।
यहाँ सब कुछ मिलेगा, लव, ड्रामा, हार्ट ब्रेक और एक धमाकेदार रोका। एंगेज, धोखा या धोखा।
এই দেখো ভাই, এদিকে শুভমন গিলের সেঞ্চুরিটা হয়ে যাবে, আর আমাদের এদিকে খাওয়া।
জুমটা কর, জুমটা দেখ।
তো দেখতে দেখতে শুভমন গিল একটা দিয়ে দিয়েছে। চলো বেশি আর কথা বলবো না।
সো আমাদেরও মানে ভাত বেড়ে দিয়েছে, চলো আর পাতায় ভাত রয়ে বেশিক্ষণ কথা বলবো না।
রেডি।
চলো ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করো।